সাব্রুম মহকুমার বৈষ্ণবপুর গ্রামের এক দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে অপহরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত 21শে অক্টোবর নিখোঁজ সংক্রান্ত একটি ডায়েরি দায়ের হয় সাব্রুম থানায়। মেয়েটির পরিবার জানায়, 19শে অক্টোবর থেকে মেয়েটির আর কোনো খোঁজ মেলেনি। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পারে, ওই দিন সকালে ছাত্রীটি ভাড়া বাড়ি থেকে বেরিয়ে একটি অটো ধরে সাব্রুম রেলস্টেশনে যায়। এরপর থেকেই মেয়েটির মোবাইল বন্ধ হয়ে যায়। তদন্তে একটি নোটবইয়ের মধ্যে সন্দেহজনক মোবাইল নম্বর পায় পুলিশ। ক্রাইম ব্রাঞ্চের সহায়তায় মোবাইল নম্বরটি ট্র্যাক করে জানা যায়, মেয়েটিকে আগরতলা রেলস্টেশন থেকে এক যুবক নিয়ে গেছে। পরে ত্রিপুরা পুলিশ জানতে পারে, ছেলেটি মেয়েটিকে নিয়ে নেপাল সহ ভারতের বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াচ্ছিল। শেষ পর্যন্ত কোকরাঝাড়ের গোসাইগঞ্জ থানার সহায়তায় গত 9ই নভেম্বর নাবালিকা তরুণীকে উদ্ধার করা হয় এবং অভিযুক্ত যুবককেও গ্রেফতার করে ত্রিপুরায় আনা হয়। গ্রেফতার হওয়া যুবকের নাম কৃষ্ণা ঠাকুর, তার বাড়ি হিমাচল প্রদেশে। জানা গেছে, ফেসবুকের মাধ্যমে নাবালিকা মেয়েটির সঙ্গে তার পরিচয় হয়েছিল। বর্তমানে অভিযুক্ত যুবক জেল হাজতে রয়েছে। সাব্রুম থানার পুলিশ ও রাজ্য আরক্ষা প্রশাসনের দ্রুত পদক্ষেপে মেয়েটিকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় আবারও প্রমাণিত হল, সামাজিক মাধ্যমে অচেনা সম্পর্ক এবং মোবাইলের অপব্যবহার কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। Bureau report, Digital Tripura.
আমরা একটা মিসিং ইনফরমেশন পাই বৈষ্ণবপুরের তরুণী সেন ত্রিপুরার কাছ থেকে। উনি বলছিলেন যে ওনার মেয়েকে গত 19 তারিখ থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনার নাবালিকা মেয়ে ক্লাস 12-এর স্টুডেন্টস বৈষ্ণবপুরে এবং সাবরুমে ভাড়া থেকে এখানে পড়াশোনা করতো। তো তারাও এটা বুঝতে পারে নাই যে মেয়েটা ভাবছিল যে তাদের মেয়েটার মনে হয় সুইচ অফ বা কোনো কারণে তারা যোগাযোগ করতে পারে নাই। তো তাদেরও লেট হয়ে গেছে, তারা 21 তারিখে জানতে পারছে যে মেয়েটা নাই। তো আমরা ওইটার সূত্র ধরে এবং ওই যে মিসিং এন্ট্রির ভিত্তিতে আমরা একটা এফআইআর কেস নেই থানাতে, এই সাবরুম থানাতে। তো 33 নম্বর কেস, 33/2025 এবং কিডন্যাপিং কেস ছিল। তো ওইটার তদন্তে, প্রাথমিক তদন্তে দেখা গেছে যে 19 তারিখে মেয়েটা সকালবেলা 6টা 10-এ ঘর থেকে, ভাড়া ঘর থেকে বেরিয়েছে, বা বের হয়ে একটা অটো ধরে রেল স্টেশনে গেছে। অতটুকুই ছিল এবং মেয়েটার কোনো কমিউনিকেশন তখন স্টপ ছিল, phone switch off ছিল। তারপরে আমরা ইনভেস্টিগেশনের তদন্তের সময় দেখি যে একটা মেয়েটার কাছে, মেয়েটার নোটবুকের মধ্যে একটা সাসপেক্টেড নাম্বার আমরা পাই। সেই সাসপেক্টেড নাম্বারের পরিপ্রেক্ষিতে আমাদের যে সাইবার সেলের সাহায্য নিয়ে আমরা তার এলবিএস এবং সিডিআর এগুলি বের করতে থাকি। তো বের করার সময় দেখা গেছে যে তার ওই ছেলেটা 19 তারিখে, মানে ওই নাম্বারটা 19 তারিখে আগরতলাতে ছিল, তারপরে আসাম, তারপরে বিহার, তারপরে উত্তরপ্রদেশ, ইভেন নেপালের কাছাকাছি ওইদিকে, তারপরে আবার কিছুদিন পরে দেখা গেল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে পরে ইয়ে, কি বলে, ছত্তিশগড়, এই বিভিন্ন জায়গাতে এটা দেখাচ্ছিল, মুভিং দেখাচ্ছিল। তো last of all গত 5 তারিখে আমরা তার লোকেশন ট্র্যাক করি ইয়েতে, কোকরাঝাড়ে, কোকরাঝাড় ডিস্ট্রিক্টের গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে। তো এখান থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এসপি সাহেব সবসময় আমাদের সঙ্গে ছিলেন। এসপি সাহেব প্লাস ওইখানে অ্যাডিশনাল এসপি, তারপরে আমাদের ডিস্ট্রিক্টে একজন এএসপি ছিলেন বিশাল কুমার, ওনারাও কিন্তু আমাদেরকে সবসময় মনিটর করছেন এবং কমিউনিকেশনে সম্পূর্ণ সাহায্য আমাদের করছেন এবং মনিটরে আমরা ওইখানে তাকে ডিটেন করতে পারি। গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের মাধ্যমে তাকে ওইখানে ডিটেন করা হয়। তো এখান থেকে আমাদের ইনভেস্টিগেশন টিম পাঠাই, পাঠানোর পরে সেখানে তাকে ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশনে ওই ছেলেটা তখন স্বীকার করে যে সেই এই যে মিসিং নাবালিকা মেয়েটাকে সে নিয়ে গিয়েছিল 19 তারিখে, এবং সে বলছিল যে তাকে নাকি নেপালে তাদের, তার স্টেপ মাদার আছে ওইখানে, তার ভাই বোন আছে, ওইখানে রেখেছে। তো আমরা যে কোনোভাবেই তাকে আমরা নেপাল থেকে ওই মেয়েটাকে ওইখান থেকে আমরা উদ্ধার করে, তারপরে গত 9/11/2025 তারিখ আমরা আমাদের সাবরুমে মেয়েটাকে নিয়ে আসতে পারি। আর ছেলেটাকে আমরা ওইখানে ট্রানজিট ওয়ারেন্ট করে তারপরে আমাদের এখানে নিয়ে আসছি। বা আমাদের পুলিশের যে ওয়ার্ক এবং টিম ওয়ার্ক ছিল, সেখানে এসপি সাহেব time to time আমাদেরকে মনিটর করেছেন, অ্যাডিশনাল এসপি এবং এএসপি বিশাল কুমার সাহেব মনিটর করেছেন। আমিও সঙ্গে ছিলাম, আমি এবং ওসি সাহেব বা ইনভেস্টিগেটিং অফিসার যিনি ছিলেন, তো সবাই আমরা যৌথ প্রচেষ্টায়, ইভেন আমাদের যে পিএসকিউ, পিএসকিউ থেকেও আমাদেরকে যে যখনই যা আমরা চাইছি, যেমন আমরা তড়িঘড়ি যাইতে লাগে কোকরাঝাড়ে ডিস্ট্রিক্টে, সেগুলিও আমাদেরকে time to time ওইখান থেকে মনিটর করেছেন এবং পারমিশন দিয়েছেন, যে কারণে আমরা সাকসেসফুলি মেয়েটাকে অল্প কিছুদিনের মধ্যেই রিকভারি করে আনতে পেরেছি এবং সাথে যে নাকি যার সঙ্গে গিয়েছিল এবং যে নাকি নিয়েছিল প্রলোভিত করে তাকে, তাকেও আমরা ডিটেন করতে পেরেছি।